গণহত্যায় অংশগ্রহণকারী কর্নেল রেদওয়ান গ্রেপ্তার। সেনাবাহিনীর প্রধান রাশিয়া সফরে গিয়েছেন। বিএনপির একত্রিশ সদস্যের কমিটিতে দশজনই আওয়ামী লীগ করেন। প্রিয় বন্ধুরা, এই খবরগুলো কি খুবই মজাদার নয়, আশ্চর্যজনক? আমেরিকা যখন আমাদেরকে প্রভূত সাহায্য করছে, তখন বাংলাদেশের সেনাপ্রধান রাশিয়া গমন কেন? এই সব ঘটে যাওয়া সত্য ঘটনাগুলো নিয়ে দৈনিক আমার দেশ আজ পৌঁছে গিয়েছে সত্যাশ্রয়ী, সত্য খবর খবর জানতে আগ্রহী সেই ভিআইপিদের টেবিলে। আর আমি এসেছি বাংলাদেশের যারা অত্যন্ত ব্যস্ত, প্রত্যন্ত গ্রামে আছেন, যাদের কাছে পত্রিকা পৌঁছায় না, যারা সবসময় পরিবারের জন্যই পরিশ্রম করেন, সময়ের মূল্য অত্যন্ত বেশি, দুই তিন ঘন্টা খরচ করে যারা পত্রিকা পড়া সম্ভব নয়, ব্যস্ত থাকেন, বিদেশের মাটিতে সময়কে অত্যন্ত মূল্যবান হিসাবে ব্যয় করেন, তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। প্রতিদিনের ভিডিও বানাই। আপনারা আশা করি মজাদার খবরগুলো, প্রতিটি খবর আকর্ষণীয় খবর মজার সাথে শুনবেন। দেখেন, হেডিংটা এখনো শোনাচ্ছি না। বিলাসবহুল ফ্ল্যাট নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপের মিথ্যাচার। টিউলিপের মন্ত্রিত্ব গিয়েছে না মিথ্যাচারের কারণে? শেখ হাসিনা নিজে একা ডুবেননি, সবাইকে ডুবিয়েছেন। কারণ তিনি যে দুর্নীতিতে ডুব দিয়েছেন, সবাই সেই দুর্নীতি করেছে। চুরি লুটপাট কে করেনি? ডেইলি মেলের সংবাদ এই যে বলা হয়েছে, বিলাসবহুল ফ্ল্যাট নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে তার মিথ্যাচার। টিউলিপ সিদ্দিকী, তানভীর সিদ্দিকীর বাতিজি, বাটপার, চোর। আমাদের টাকা এগুলো, আমার আপনার টাকা, তারা যা চুরি করেছে। তারপরে কর্নেল রেদওয়ান, নাম শুনেছেন? রেদওয়ান গ্রেপ্তার হয়েছে। এই যে জুলাই গণহত্যায় সে গুলি চালিয়েছে, সরাসরি গুলি চালিয়েছে একজন কর্নেল, বুঝতে পেরেছেন? মানুষ হত্যা করেছে সে। সে পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে অনেক ভিডিও করেছে, আমার মনে আছে। ইলিয়াস হোসাইন তাকে নিয়ে সরাসরি তথ্য প্রমাণ সহ ভিডিও করেছে। শেষ পর্যন্ত সে গ্রেফতার হয়েছে। এটা হইল স্বস্তির খবর, এটা ন্যায় বিচারের বিজয়। আমরা ন্যায় বিচারকে সাধুবাদ জানাই। আসুন আরেকটি খবর দেখি। আমাদের মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর শ্রদ্ধেয় তাজুল ইসলাম বলেছেন, তদন্ত দলকে হত্যার উদ্দেশ্যে বোমা পুঁতে রাখা হয়েছিল।
ওয়াকারি কর্মকাণ্ড এগুলো, ওয়াকারি। এরপর দেখেন, ঈদের মাসে রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ডলার রেমিট্যান্স। এই যে আমি যে বলি বারবার, প্রবাসীদের চাইতে বাংলাদেশের অর্থনীতিতে আর কারোর এত বেশি অবদান নেই। প্রবাসীরা না থাকলে দেশের অবস্থা তালগোল পাকিয়ে যেত। দেশের একটু সমস্যা হইলে গার্মেন্টসওয়ালারা হাউকাউ শুরু করে, এটা হচ্ছে না ওইটা হচ্ছে না, কিন্তু প্রবাসীরা তাদের নিরলস কাজ চালিয়ে যায়। হ্যাঁ, এরপর দেখেন, ট্রাম্প বিরোধী বিক্ষোভ প্রকম্পিত যুক্তরাষ্ট্র। ট্রাম্প বিরোধী বিক্ষোভ, মারাত্মক বিক্ষোভ হয়েছে। এই বিক্ষোভ থাকবে না, ট্রাম্পের জনপ্রিয়তা আরো বাড়বে বলে আমার মনে হয়। বাড়ি ভাড়ার সময় শেষ অনিশ্চয়তায় বিশ হাজার হজযাত্রী। ওই যে হজযাত্রীরা সৌদি আরব গিয়ে যেখানে থাকবেন, এটা নিয়ে এক তেলেস্মৃতি হয়। সারা পৃথিবীতে মানুষ হজ করে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকায় বাংলাদেশি টাকায়, আর বাংলাদেশের মানুষ হজ করে ছয় লক্ষ টাকায়। ডক্টর ইউনূস সরকার এটা কমানোর চেষ্টা করছে, এখন প্রায় সত্তর হাজার টাকা কমিয়েছে, এখনো চেষ্টা করে যাচ্ছে। আশা করি আমেরিকার মানুষ হজ করে আপনার দুই হাজার সাতশো ডলারে, অর্থাৎ তিন লাখ বিশ হাজার টাকা। পাকিস্তানের মানুষ হজ করে আড়াই লাখ টাকা। কি এক বাটপার দেশ! যত আপনি ধর্মকর্ম করবেন আপনাকে আটকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখেন একটা খবর, ঢাকায় বিনিয়োগ সম্মেলনে ব্যাপক আগ্রহ। গাজায় গণহত্যার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ। এবার আমরা শেষ পৃষ্ঠা দেখব। দেখেন, স্বাস্থ্যসেবা এখনো অনেক পিছিয়ে বাংলাদেশ। ইসলামী ব্যাংকের এমডি বাধ্যতামূলক ছুটিতে। ইসলামী ব্যাংকের এই এমডি বাধ্যতামূলক ছুটিতে। এই এমডি আমার একটা উপকার করেছিল। একবার আমি মিরপুর দশ নম্বরে টাকা তুলতে গিয়েছিলাম, কিন্তু আমার চেক বই নেই। কি আশ্চর্য ব্যাপার! সে আমাকে বলছে একটা সাদা কাগজে, একটা সাদা কাগজ নেন, সেখানে আপনার নাম লেখেন, টাকার পরিমাণ লেখেন, কথায় লিখবেন, অ্যাকাউন্ট নম্বর লিখবেন এবং নিচে সাইনটা দিতে হবে যেন ব্যাংকের সাইনের সাথে মিলে। শুধু সাদা কাগজ দিয়ে সে আমাকে টাকা দিয়ে দিয়েছে। এ মনিরুল, সে এখন তবে আওয়ামী লীগ, সে কিন্তু পান্ডা চোর। যাই হোক, তারপরের খবরটি দেখেন, রাজস্ব আদায় ও মন্দ ঋণ নিয়ে আইএমএফ এর উদ্বেগ।
শহীদ ফিলিস্তিনিদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত। হাসান মাহমুদ চোরদের সর্দার। হাসান মাহমুদ স্ত্রীর ক্যান অ্যাকাউন্টে সাতশো বাইশ কোটি টাকা। আহারে টাকা। আওয়ামী লীগ বিরোধী ঐক্য সুদৃঢ় করার পরিকল্পনা হেফাজতের। বিএনপি এখন হেফাজতের সাথে একটু মিল মহব্বত রাখতে চাইতেছে, এটা তো আমরা বুঝি ঘটনাটা কেন, তাই না? এএসপি রাজন চন্দ্রকে এখনো গ্রেপ্তার করেনি পুলিশ। আসামিদের হয়ে পুলিশ কাজ করেছে বলে অভিযোগ। সে আসামিদের হয়েই কাজ করছে, আসামিদেরকে মুক্ত করে দিচ্ছে। এই যে রাজন চন্দ্র, রাজন চন্দ্রকে পাইলে কিন্তু মানুষ পিটাবে। কোকোর শাশুড়ি মুকরেমা রেজার দাফন সম্পন্ন। মুকরেমা রেজা কোকো, আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ভাইয়ের শাশুড়ি, এই যে মুকরেমা রেজার, ঠিক আছে, মুকরেমা রেজা। একটা শহীদি খবর আছে, নাহিদকে বড় আলেম বানানোর স্বপ্ন ছিল ভাইয়ের, কিন্তু জুলাইয়ের আন্দোলনে শেখ হাসিনা তাকে মেরে ফেলেছে, আল্লাহ তাকে শহীদ করে ফেলেছে। দেখেন, গ্যাস সরবরাহ সহ দক্ষিণাঞ্চলে উন্নয়ন হওয়া জরুরি, গোলাম পরোয়ার, জামায়াতের সেক্রেটারি জেনারেল, একজন চৌকস, আমার কাছে মনে হয় ভালো রাজনীতিক, রাজনীতি করা রাজনীতিবিদ। আত্রাই চুয়ান্ন বছরেও হয়নি সেতু, ভরসা সাঁকো ও নৌকা। এরপরে আমরা দেখি কালিয়ার হামলা মামলার ভয়ে জনশূন্য গ্রাম। নাটোরে এক যুগেও হদিস মেলেনি অপহরণের শিকার পাঁচ যুবকের। এই যে পাঁচ যুবক, নাটোরের ঘটনা এটা। তারপরে দেখেন বিদেশি সংবাদ, মা বাবা হারিয়েছে প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি শিশু। মানে এই যুদ্ধে চল্লিশ হাজার শিশু এতিম হয়ে গিয়েছে। কি ভয়ঙ্কর ঘটনা, বুঝতে পারছেন কত মারাত্মক ঘটনা ঘটে গিয়েছে। চল্লিশ হাজার শিশু মা বাবা হারিয়েছে।
দুই ব্রিটিশ এমপিকে বন্দি করে ফেরত পাঠালো ইসরায়েল। দুই ব্রিটিশ এমপিকে বন্দি করে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। সেনাপ্রধানের রাশিয়া সফর, এটা কেন? সেনাপ্রধান এখন কেন রাশিয়া গেল? এই ছিল আজকের আমার দেশের সংবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।